এক আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আমিও ভালো আছি আর ভালোর দলে আছি। আরও একটা ঘটনা নিয়ে হাজির হলো আপনাদের সামনে। ঘটনাটি পাঠিয়েছেন লাজিম ইয়াসার জিয়াদ। সুতরাং বুঝতেই পারছেন ঘটনাটি ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেশি। চলুন শুনে আসি ঘটনাটি। এই এমন এক জীবিত জড়বস্তু যা স্রষ্টার দেয়া সবচেয়ে মূল্যবান উপহার। এই জীবিত জড়বস্তুটি সকল মানুষের বন্ধু। এটি স্রষ্টার এমন এক সৃষ্টি যার সাহায্যে টিকে আছে মানব জীবনের অস্তিত্ব। জানেন কি সেই জড়বস্তুটি? সেইটি হচ্ছে সৃষ্টিকর্তার আশীর্বাদ এবং প্রকৃতির মূল সৌন্দর্য, গাছ। তবে আমি এখন যে গাছটির বিষয়ে বলবো এটি মানুষের কাছে এক বড় আতঙ্কের বিষয়। কিন্তু কেন এই গাছটি এমন? এই গাছটি কেন বহন করে বেড়াচ্ছে অসংখ্য ভয়ঙ্কর অভিজ্ঞতার অস্তিত্ব? আসসালামু আলাইকুম রাসেল ভাইয়া এবং আমাদের প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি লাজিম ইয়াসির জিয়াদ। প্রিয় লিসেনার, আজ অনেকদিন পরে আপনাদের মাঝে ফিরে আসা, আপনাদের নতুন একটি রহস্যময় অধ্যায়ে নিয়ে যাবার উদ্দেশ্যে। আমার লেখায় কোনো অনিচ্ছাকৃত ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শুরু করছি আজকের রহস্যময় ঘটনাটি। গাছটির নাম গিলা গাছ। এই এলাকায় বিশেষ করে সন্ধ্যা ঘনিয়ে আসার পর গিলা গাছটি হয়ে ওঠে মানুষের ভয়ের কেন্দ্রবিন্দু। এই গাছটির উৎপত্তি সম্পর্কে আমি যতবার তথ্য সংগ্রহ করার চেষ্টা করেছি আমি ততবারই ব্যর্থ হয়েছি, কারণ কেউ এই গাছটির উৎপত্তি সম্পর্কে কোনো তথ্য বলতে পারেনি অথবা তারা জানার সত্ত্বেও বলতে রাজি হয়নি। তবে এই গাছটি ঘিরে লোকমুখে নানা ধরনের কথা প্রচলিত আছে। এই গাছটি নিজের মধ্যেই বড় একটি রহস্য। এই গাছটিতে মানুষ সুতো বেঁধে মানত করে। লোকমুখে এও শোনা গিয়েছে যে সুতো বেঁধে এই গাছে মানত করলে নাকি মনের ইচ্ছা পূর্ণ হয়। এই ধরনের কাজকে শিরক বলা হয়। হয়তো এর জন্য এই গাছটি এতটা ভয়ানক হয়ে উঠেছে। যাই হোক, এই গাছটি একটি বাঁশঝাড়ের মধ্যে অবস্থিত। দিনের বেলায় এখানে লোকজনের আনাগোনা থাকলেও রাতে এই স্থানটি হয়ে ওঠে প্রচণ্ড ভয়ঙ্কর। রাতে এই স্থানটিতে মানুষ যে যায় সেই ভয় পায়। আমার বাসার খুব কাছে এই গাছটির অবস্থান হওয়া সত্ত্বেও আমি জানতামই না যে এমন একটি ভয়ানক গাছ রয়েছে আমার বাসার খুব কাছে, যা বহন করে ভয়ানক রহস্য। গিলা গাছের সম্পর্কে আমি প্রথম জানতে পারি তখন যখন আমি প্রথম বর্ষের ছাত্র কলেজে। আমার প্রাইভেট টিউটরের সাথে ঘটে যাওয়া একটি ঘটনার মাধ্যমে আমি জানতে পারি এই গিলা গাছটি সম্পর্কে। যখন আমি এই গিলা গাছটি সম্পর্কে জানতে পেরেছিলাম তখন ভূত ডট কমের গ্রুপে এই গিলা গাছটির একটি ভিডিও ফুটেজ শেয়ার করেছিলাম এবং আমার প্রাইভেট টিউটরের সাথে ঘটে যাওয়া ঘটনাটির সংক্ষিপ্ত বর্ণনাও দিয়েছিলাম।
সংক্ষিপ্ত বর্ণনার পেছনে কারণ হচ্ছে, তখন আমি এই গাছটির সম্পর্কে খুব অল্প কিছু তথ্য সংগ্রহ করতে পেরেছিলাম, যা পূর্ণাঙ্গ ঘটনা আকারে শেয়ার করার মতো ছিল না। তবে কিছুদিন আগে এই গাছটিকে ঘিরে আমি আরও কিছু তথ্য এবং একটি ভয়ানক ঘটনা সংগ্রহ করতে সক্ষম হই। যাই হোক, আপনারা চাইলে পোস্ট থেকে সেই ফুটেজটি দেখে আসতে পারেন। এখন শুরু করছি আমার প্রাইভেট টিউটারের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা, একজন মহিলা গার্মেন্টস শ্রমিকের সাথে ঘটে যাওয়া আরেকটি ঘটনা এবং লোকমুখে এই গিলা গাছকে নিয়ে শুনতে পাওয়া ভয়ানক কিছু কথা। সেদিন সন্ধ্যার পর আমার প্রাইভেট টিউটর একটি ঠিকানা খুঁজতে গিয়ে ভুলক্রমে যে স্থানে এই গিলা গাছটি অবস্থান করছে সেই স্থানে চলে গিয়েছিলেন। পুরো বাঁশ ঝাড় জুড়ে তখন শুনশান নীরবতা। গিলা গাছটি যেখানে অবস্থিত সেখানে পৌঁছানোর সাথে সাথে স্যার অনুভব করেন তার শরীরে এক দমকা গরম বাতাস। চার থেকে পাঁচ কদম সামনে আগানোর পর স্যারের ফোনের ফ্ল্যাশ লাইটে আলোয় দৃশ্যমান হয় তার সামনে অদ্ভুত একটি গাছ। অদ্ভুত কেন বললাম? কারণটি আপনারা নিজের চোখেই দেখতে পারবেন যদি গাছটির ভিডিও ফুটেজ দেখেন। এই গাছটির গঠন, আকার, আকৃতি বড়ই অদ্ভুত প্রকৃতির। যাই হোক, এমন সময় স্যার হঠাৎ করে তার পেছনে ধপ করে কিছু একটা পড়ার শব্দ পান। সাথে সাথে তিনি তার পেছনে ঘুরে তাকান এবং দেখতে পান এক বীভৎস অবয়ব। অবয়বটি পুরো দেহ কালো এবং লোমে আবৃত, দেহতে মাথা নেই, পেটের অংশে অসংখ্য ছোট বড় চোখ যা থেকে নীল আভা ছড়াচ্ছে। এই দৃশ্যটি দেখার সাথে সাথে স্যার জ্ঞান হারান। এলাকার লোকজন জ্ঞানহীন অবস্থায় স্যারকে বাসায় নিয়ে আসে। পরদিন স্যারের জ্ঞান ফিরে আসলে তিনি এই সমস্ত বিষয় জানান। এরপর থেকে প্রতি রাতেই সেই অবয়বটিকে স্যার স্বপ্নে দেখতে শুরু করেন। সেই অবয়বটি তার স্বপ্নে এসে প্রতিদিন বলতে শুরু করে, আমার উপাসনা কর, আমাকে ভোগ দে, আমার কথা যদি অমান্য করিস তাহলে এই পৃথিবীর বুকে তুই জাহান্নাম দেখবি। স্যার এই সমস্ত বিষয় সহ্য করতে না পেরে একজন হুজুরের পরামর্শ নেন এবং রুকাইয়া করান। এরপর আল্লাহ রহমতে তিনি এই সমস্যা থেকে রক্ষা পান। হুজুর স্যারকে বলেছিলেন গাছের সুতা বেঁধে মানত করা হয় এবং এই সমস্ত গাছে শয়তানের বসবাস অনিবার্য। এই কাজ হারাম। যে জায়গায় হারাম কাজ করা হবে সেখানে শয়তান তো তার প্রভাব ফেলবেই। আপনি আর কোনোদিন ওই স্থানটিতে যাবেন না, তাহলে আপনি বড় ধরনের বিপদের সম্মুখীন হবেন। এখন চলে যাওয়া যাক সেই মহিলা গার্মেন্টস শ্রমিকের কাছে।
তিনি নতুন চাকরির সুবাদে এই এলাকায় নতুন এসেছেন। উনি লোকমুখে এই গিলা গাছটি সম্পর্কে জানতে পারেন এবং একদিন সন্ধ্যায় কৌতূহল বশত তিনি সেই গাছটিকে দেখতে চান। বলে রাখা ভালো, তিনি সেই সময় তিন মাসের অন্তঃসত্ত্বা। যাই হোক, তিনি গিলা গাছটিকে দেখে স্বাভাবিকভাবেই বাড়ি ফিরে আসেন। তার সাথে কোনো অস্বাভাবিক ঘটনা ঘটে না। গাছটিকে দেখার দুই দিন পর থেকে তিনি প্রতিদিন স্বপ্নে দেখতে শুরু করেন লোমশ মাথাবিহীন পেটের অংশে অসংখ্য ছোট ছোট চোখ বিশিষ্ট সেই অবয়বটিকে। সে অবয়বটি তার স্বপ্নে এসে বলে, তুই ভোগ দে, বিনিময়ে মণিমুক্তা। প্রতি রাতেই তিনি এই স্বপ্নটি দেখতে শুরু করেন। এভাবে লোভ তাকে আক্রান্ত করে। তিনি এক রাতে স্বপ্নের মধ্যেই অবয়বটির কথায় রাজি হয়ে যান। এর পর দিন থেকে তিনি অবয়বটিকে স্বপ্নে দেখা বন্ধ করেন। স্বাভাবিকভাবেই তার একটি দুটি করে দিন কেটে যায়। তিনি সমস্ত বিষয় প্রায় ভুলেই যান। তবে কিছুদিন পর সকল বিষয় অক্ষরে অক্ষরে মনে পড়ে যায়। নিজের অজান্তে তিনি কত বড় ভুল করেছেন তিনি জানতে পারেন সেদিন, যেদিন তিনি তার পেটের বাচ্চাটি প্রসব করেন। সেই বাচ্চাটির মাথা, হাত, পা কোনো অংশই ঠিকভাবে বোঝা যাচ্ছিল না। গোলাকার কালচে রঙের মাংসপিণ্ড, অস্বাভাবিক ভয়ঙ্কর কিছু একটা যেন। পরে একজন আলেমের মাধ্যমে তিনি জানতে পারেন স্বপ্নের মধ্যে তিনি সেই অবয়বটিকে ভোগ দিতে রাজি হন। এর মানে তার পেটের সন্তান। সন্তানটি নিয়ে বিভিন্ন ধরনের কালো জাদু সাধনা করে তার কাজে বাচ্চাটিকে পেটের মধ্যেই মেরে ফেলা হয়। মূলত জিন মানুষের কাছে সরাসরি কিছু চাইতে পারে না, তারা নানা কৌশল অবলম্বন করে। এখন আসা যাক লোকমুখে গিলা গাছকে নিয়ে শুনতে পাওয়া ভয়ানক কিছু ঘটনা। লোকমুখে শোনা গিয়েছে এই গাছে মানত করলে নাকি সেই মানত বা মনের ইচ্ছে পূর্ণ হয়, যা শয়তানের একটি ফাঁদ। এই ধরনের কাজ সম্পূর্ণ হারাম। যাই হোক, বেশ কিছু বছর আগে গিলা গাছটিকে দেখতে গিয়ে একজন সেই স্থানে মাথাবিহীন একটি অবয়ব দেখতে পেয়ে জ্ঞান হারায়। সেখান থেকে প্রায় তিন মাস সে জ্ঞানহীন অবস্থায় ছিল। প্রায় তিন মাস পর সেই লোকটির জ্ঞান ফিরে আসে। গিলা গাছটিকে নিয়ে এলাকার মানুষের মুখে সবচেয়ে প্রচলিত ঘটনা হচ্ছে, এই গাছটি যেখানে রয়েছে সেখানে নাকি আজ থেকে দশ বছর আগে একজনকে খুন করা হয়। সেই গাছের গোড়ায় তাকে বসিয়ে রাখা হয়। সেই লাশের মাথা দেহ থেকে আলাদা অবস্থায় পাওয়া যায়। এরপর থেকেই নাকি এই গাছটি আগের তুলনায় আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। প্রিয় লিসেনার্স, পরিশেষে একটি কথাই বলতে চাই, বিশ্বাস করা বা না করা সম্পূর্ণ আপনাদের ব্যাপার।
ভাইয়াকে অনেক ধন্যবাদ আমার এই ঘটনাটি পড়ে শোনানোর জন্য। আবারও তাড়াতাড়ি ফিরে আসবো নতুন কোনো ঘটনা নিয়ে, এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ লাজিম ইয়াসার জিয়াদ এই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি যারা শুনছেন তাদেরও ভালো লেগেছে এই ঘটনাটি।
One point five million is true. Happy screams just for you. আছে যত like, share, view. Happy scream just for.
Welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর তলে আছেন। অনেকে আমাকে প্রশ্ন করছেন গিলা গাছটা কি? গিলা গাছটা সম্পর্কে লাজিম ইয়াসির জিয়া যেটা বলেছেন, তাদের এলাকার একটি গাছ যেটি কিনা তাদের এই বাঁশ বাগানের মধ্যে রয়েছে এবং সেই গাছটি আপনারা একটু লাজিম ইয়াসির জিয়াদ আমাদের বেশ কিছু ছবি পাঠিয়েছেন, সেই ছবিগুলো চাইলে আমরা আপলোড করতে পারি। তবে সেই ছবিতে গাছের বৈশিষ্ট্য যে খুব ভালো বোঝা যায় এমনও না, আপনারা ইন্টারনেটে দেখতে পারেন এবং আরও বিভিন্ন জায়গায় দেখতে পারেন। তবে লাজিম ইয়াসার জিয়াদের যে গাছ, সেই গাছের ছবি কিন্তু উনি পাঠিয়েছেন আমাদেরকে। সেটা আপনারা যদি যদি সবাই চান ডেফিনেটলি আমরা আপ করে দিতে পারি। তবে এই গাছটিতে, এই গাছটির বৈশিষ্ট্য তো আপনারা শুনলেনই। আমার মনে হয় যে এই গাছটি কি আসলে সমস্যাযুক্ত, নাকি এই গাছে যে রিচুয়ালগুলো করা হয় সেই জন্য এই গাছটি এরকম একটা গাছে পরিণত হয়েছে, সেটা কিন্তু ভাববার বিষয়। আমরা আরও দেখতে পাচ্ছি যে আচ্ছা, অনেকেই বলছেন যে কোন জায়গায় হচ্ছে ভয়েস পাঠাবো। আচ্ছা, ভয়েস পাঠাবেন আপনারা হচ্ছে, আপনারা যদি মোবাইলটা নিয়ে যদি রেকর্ড করেন এবং সেই রেকর্ডেড ফাইলটা যদি আমাদেরকে ইমেল করে দেন তাহলে কিন্তু হবে, মানে এটা কোনো ডিফিকাল্ট কিছু না। আচ্ছা, আমি উত্তর দিয়েছি, এরপরেও আপনি বারবার জিজ্ঞেস করছেন যে গিলা গাছটা কোথায়। আপনি একটু শোটা শেষ হলে একটু রিওয়াইন্ড করে শুনে নিন প্লিজ। ওকে, আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়। আশা করছি আপনারা সবাই আছেন। যে সাব্বিজির ঘটনা কবে আসবে জানতে চান, সাব্বিজির ঘটনা খুব দ্রুতই আসবে। সামনে যেহেতু হ্যালোউইন, সেজন্য তিনি একটা ঘটনা রেখেছেন। আমি মনে করি যে তিনি সেই ধরনের একটা ঘটনা, সাব্বিজির একটা ঘটনা নেক্সট মান্থে আমরা পেয়ে যাব। সুতরাং আপনাদের সেই জন্য একটু অপেক্ষায় থাকতে হবে। আশা করছি খুব দ্রুতই আপনারা সাব্বিজির ঘটনা পাবেন। আমি এছাড়াও আরও একটা ঘটনা আমাদের কাছে আছে, সেই ঘটনাটাকে শুনে আসবো। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। যারা এখনও ঘটনা পাঠাননি তাদেরকে বলবো Rasel dot bhoot dot com at the rate Gmail dot com এই অ্যাড্রেসে ঘটনা পাঠিয়ে দিন। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং অবশ্যই বেল আইকনটি ক্লিক করুন, যাতে করে আপনি সমস্ত নোটিফিকেশন সমস্ত নোটিফিকেশন ঠিক সময়ে পেয়ে যান আপনি দ্রুততার সাথে। আমরা প্রতিদিনই ফিরে আসি আপনাদের কাছে কিছু না কিছু নিয়ে। সেই ব্যাপারগুলো জানতে হলে, আমাদের সাথে থাকতে হলে আপনি যদি সাবস্ক্রাইব করেন তাহলে এর চাইতে বেটার আর কিছু হতেই পারে না। চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় যাই। আশা করছি এই ঘটনাটি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক।
One point five minutes to happy screams just for you. আছে যত like, share, view. Happy scream just for
Welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর তলে আছেন। আমিও ভালো আছি আর ভালোর তলে আছি। আরও একটা ঘটনা নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। আমি প্রচণ্ড রকমের আশাবাদী যে আপনারা এই ঘটনাটি পছন্দ করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। ঘটনায় যাচ্ছি, যেভাবে লেখা আছে সেভাবে পড়ে শোনানোর আগে একটা অনুরোধ জানাতে চাই। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন। আর যদি এই ঘটনাটি ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে যিনি স্টোরি টেলার তাকে thanks দিতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমি জানি যদি আপনারা বন্ধুদের সাথে শেয়ার করেন, এমন অনেক মানুষ এখনো আছেন যারা শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, বা যারা এখনো পর্যন্ত জানেন না ভূত ডট কমটি কোথায় হয় বা কোনটি এর আসল চ্যানেল।
একটু সাহায্য করুন আমাদের। চলে যাচ্ছি ঘটনায়। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আমি চূড়ান্ত আশাবাদী এই ভেবে যে আপনি সকলের অসীম ভালোবাসায় আল্লাহর রহমতে ভালোই আছেন। আমি হাসান ভূঁইয়া, কুমিল্লা জেলার মুরাদনগর থানার ছালিয়াকান্দি ইউনিয়নের কোনো এক গ্রামে বাস করি। শিক্ষাগত কারণে ছোটবেলা থেকেই বাড়ির বাইরে থাকতে হচ্ছে এবং এখনও তাই। পারিবারিক কিছু বিশৃঙ্খলতার কারণে স্টুডিওতে আসতে পারছি না। পড়ে শোনালে অসম্ভব খুশি হব। অগণিত বার এই ইমেলটি লিখতে বসেছি ঠিকই, তবে ভয়ের কাতরতা যেন তখনই বেড়ে ওঠে মনের অজান্তে, তাই সম্পূর্ণভাবে লেখাটি শেষ করতে পারিনি। আজ সকালে এক প্রকার ক্ষোভ নিয়ে লিখতে বসেছি পুরোটা ঘটনা আপনাদের কাছে শেয়ার করার জন্য। চলুন কথা না বাড়িয়ে ঘটনায় যাওয়া যাক। ছোটবেলা থেকেই ক্রিকেট খেলাটা আমার খুবই ভালো লাগতো, বলতে গেলে এক প্রকার নেশাই। খেলাধুলার প্রতি আলাদা মনোনিবেশ ছিল আমার। খেলা দেখা, পছন্দের খেলোয়াড়দের খেলা অনুকরণ করে খেলার চর্চা যেন ভালো লাগার মহাতৃপ্তি। সালটা ছিল দু হাজার সতেরো সালের মে মাসের একুশ তারিখ। তখন ইন্ডিয়াতে আইপিএল চলছে, খুবই উৎসব মুখর পরিবেশ। হাজারো ক্রিকেট প্রেমীরা এই খেলা দেখার অপেক্ষায় থাকে। তবে বাংলাদেশের গ্রাম অঞ্চলে এগুলো বেশ ভালোভাবেই লক্ষ্য করা যায়। সেদিন খেলা চলবে, ফাইনাল ম্যাচ। পাশের গ্রামের এক বন্ধু থাকে, নাম আনিস। সন্ধ্যায় আমাকে ফোন করে বলল, অনেক দিন তোকে দেখি না, তুই যেহেতু খেলা দেখবি আমাদের এলাকায় চলে আয়, আমরা সবাই মিলে প্রজেক্টরের আয়োজন করেছি, একসঙ্গে খেলা দেখব। এর বিপরীতে আমি আনিসকে বললাম, আমি বাড়িতে কারো কাছে না বলেই আসব, আমার যেন থাকার জন্য জোর জবস্তি না করে। ও বলল ঠিক আছে। আমি বাসার কাউকে কোনো কিছু না বলেই বেরিয়ে যাই। সাধারণত বাড়িতে বেশি থাকা হয় না, তাই যখনই বাড়িতে থাকি এগারোটা বারোটা পর্যন্ত বাইরেই বন্ধুদের সাথে ঘোরাঘুরি করি। তাই এটা বাড়িতে জানানো খুব একটা জরুরি কিছু না। সন্ধ্যা তখন সাতটা। আমি সাত পাঁচ না ভেবে আধা ঘন্টার মধ্যে রেডি হয়ে রওনা দিলাম। পাশের গ্রামে যেতে গ্রামের পূর্ব দিক থেকে একটা কাঁচা রাস্তা বানিয়েছে দুই গ্রামের লোক সহজে যাতায়াত করার জন্য। চাষাবাদের জমির ওপর দিয়ে সরু রাস্তা আমাদের গ্রাম থেকে সেই গ্রামে গিয়ে মিলেছে। রাস্তা দুটো গ্রামের মানুষদের যেন এক করে রেখেছে। কিছু দূর ফাঁকা ফাঁকা হয়ে বড় বড় গাছ সেই রাস্তাটাকে ছায়া দিয়ে রেখেছে। কৃষকেরা খাঁ খাঁ রোদে অক্লান্ত পরিশ্রমের পর গাছগুলোর ছায়াতলে এসে বিশ্রাম নেয়। ভয়ের কোনো চিন্তাই ছিল না মনে। বহুবার ওদের বাড়িতে গিয়েছি। যাওয়ার সময় ফোনে কথা বলতে বলতে ত্রিশ মিনিটে পৌঁছে গেলাম আনিসের বাড়িতে।
খুবই চমৎকারভাবে আয়োজন করা হয়েছে, বেশ ভালোই লাগছিল। অনেকের সাথে দেখা হচ্ছে, অনেকের সাথে নতুন করে পরিচয় হচ্ছে, সব মিলিয়ে সময়টা বেশ যাচ্ছিল। কিছুক্ষণ অপেক্ষার পর খেলা শুরু হলো। অনেক মানুষের সঙ্গে খেলা দেখার মজাই আলাদা। খেলা শেষ হলো রাত সাড়ে বারোটায়। সকলের কাছে বিদায় নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। বলে রাখা ভালো, আমার একটা বদ অভ্যাস ছিল, সেটা হচ্ছে আমি স্মোক করতাম। আনিসদের বাড়ি থেকে বের হয়ে কিছুটা দূরে আসার পর একটা সিগারেট ধরালাম। হাঁটতে হাঁটতে যাচ্ছি, হাতে জ্বলন্ত সিগারেট। রাস্তা দিয়ে দুপাশে ফসলি জমি, রাস্তার পাশে চমৎকারভাবে গাছপালা লাগিয়েছেন পরিবেশ প্রেমিকরা। হালকা মেঘের আবরণ চাঁদটার আলো পুরোপুরি মাটিতে পড়তে দিচ্ছে না। ভালো লাগার এমন পরিবেশ আমার মন ভালো করে দিল। কখন যে হাতের সিগারেটটা শেষ হয়ে গেছে টের পাইনি। যাই হোক, হাঁটছি, পকেট থেকে ফোনটা হাঁটতে হাঁটতে হাতে নিলাম। সময়ের দিকে তাকিয়ে আমি হতভম্ব হয়ে গেলাম। রাত তখন তিনটা। আমি এখনো হাঁটছি। ভুল ভেবে দুই তিনবার ভালো করে খেয়াল করে দেখলাম, না, সময় ঠিকই আছে। ফোন স্ক্রিন থেকে মাথা উঠিয়ে এপাশ ওপাশ তাকাতেই আমি অবাক হয়ে লক্ষ্য করলাম, ফসলি জমির কিছুটা দূর থেকে দুটো বিশাল অবয়ব দৌড়ে যেন আমার পেছন দিয়ে চলে গেল। আমি হতভম্ব হয়ে পুরো বিষয়টা লক্ষ্য করলাম। অবয়বগুলোর চলে যাবার শব্দ স্পষ্ট আমার কানে এলো। অচেনা একটা ভয়ে আমার ভেতর থেকে শিউরে উঠল। তবে বুঝতে বাকি রইল না যে আমার সঙ্গে আজ খারাপ কিছু ঘটতে চলেছে। ছোটবেলা থেকেই আমি ভূত এফএম শুনতাম, তাই এই বিষয়গুলো নিয়ে আমি জানতাম কিছুটা। আমি ভয়ে ভয়ে সামনের দিকে দ্রুত পা বাড়াই। প্রায় আট থেকে দশ কদম সামনে যাওয়ার পরে আমি দেখতে পেলাম বিশাল একটা মাটির খণ্ড পেছন থেকে আমার দিকে কেউ ছুঁড়ে মারল। আমি পেছন ফিরে তাকানোর সাহস পেলাম না। আমি ভয়ে প্রচণ্ড জোরে চিৎকার দেওয়ার চেষ্টা করলাম। কণ্ঠনালী থেকে কোনো শব্দই যেন বের হচ্ছিল না। আমি অবাক হয়ে লক্ষ্য করলাম মাটির খণ্ডটা আমার কিছুটা সামনে পড়ে ভেঙে চুড়ে একাকার হয়ে গেল। ভয়ের প্রখরতা তখন আমাকে আরো দুর্বল করে ফেলেছে। আমি সামনের দিকে দৌড়াতে শুরু করি। অনেকটা পথ দৌড়ে আসার পর আমি ক্লান্ত হয়ে দাঁড়িয়ে যাই। এদিক সেদিক তাকানোর পর কিছু না দেখতে পেয়ে আমি নিজের ভেতর কিছুটা শক্তি আনার প্রাণপণ চেষ্টা চালিয়ে যাই। হাঁটুর ওপর ভর দিয়ে একটু হাঁপাতে থাকি। হঠাৎ বড় বড় দুটো শ্বাস প্রশ্বাসের আওয়াজে আমি মাথা ঘুরিয়ে ডানে তাকাই এবং যা দেখতে পাই তা দেখার জন্য আমি প্রস্তুত ছিলাম।
আমি খেয়াল করলাম প্রথমে যে অবয়ব আমি দেখেছিলাম সে দুটো অবয়ব আমার কিছুটা দূরে দাঁড়িয়ে আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, আর তাদের সেই শ্বাস প্রশ্বাসের থরথর শব্দ আমার কানে এসে পৌঁছাচ্ছে। বিশ্বাস করানো কঠিন হবে এমন বীভৎস চেহারা আমি আগে কখনো কারো দেখিনি। চেহারার বিবরণটা, মুখগুলো অধিক আগুনের তাপে যেন পুড়ে গেছে, চোখটা কত বড় তা সঠিক বলতে পারব না। এসব দেখার পর আমি আস্থাহীন হয়ে মাটিতে লেপ্টে পড়ি। এরপর আমার আর কিছু মনে নেই। তারপর আমি আমার নিজেকে আবিষ্কার করি আমার বাড়িতে। প্রায় একদিন পর আমার জ্ঞান ফিরেছে। অসম্ভব কাঁপুনি দিয়ে আমার জ্বর এসেছে। সকলের কথা আমি শুনতে পাচ্ছি, কিন্তু কথা বলতে পারছিলাম না। গ্রামের হুজুর এসে দোয়া পড়ে ফুঁ দিয়েছেন আমাকে, ডাক্তার এসে ওষুধ দিয়েছেন। প্রায় বিশ দিন পর আমি কথা বলতে পারি। আজও ওই রাতের সেই বীভৎস চেহারা আর সেই অপলক দৃষ্টি মনে এলেই শরীরের ভেতরে ভয়ের একটা কাতরতা জেগে ওঠে। এই ছিল আমার জীবনের মর্মান্তিক এক ঘটনা। এটা আমার ভূত ডট কমে পাঠানো সর্বপ্রথম ঘটনা। আরও কিছু ঘটনা আছে, সময় পেলে অবশ্যই লিখে পাঠাবো। এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন।